হ্যালো বন্ধুরা, আজ আমি তৈরি করলাম অসাধারণ স্বাদের পাস্তা। ছেলে হোস্টেলে থাকে, হোস্টেল থেকে বাড়ি এসেছে, রোজ নিত্য নতুন একটি করে পদ চাই, তাই আজকে বানালাম পাস্তা। প্রথমেই পাস্তাগুলোকে একটু গরম জলে সেদ্ধ করে নিলাম। সেদ্ধ হয়ে যাওয়ার পর পাস্তাগুলিকে জল ঝেড়ে নিলাম। জল ঝেড়ে এক সাইডে রাখলাম। তারপর আস্তে আস্তে এবার পাস্তার সবজিগুলো কেটে নেব। বাড়িতে একটি বাঁধাকপি ছিল, খুব সুন্দর পুড়েছে, ছোট্ট দেখতে বাঁধাকপি। ওই পাস্তা রাঁধতে এতটা বাঁধাকপি লাগবে না, তাই আধা ফাল বাঁধাকপি ছোটো ছোটো টুকরো করে কেটে নিলাম। আদা রসুনের পেস্ট বানিয়ে রেখেছি, দুটো বড় বড় পেঁয়াজ নিয়ে কুচিয়ে নিলাম। আদা রসুনের পেস্টের সাথে কাঁচা লঙ্কা পেস্ট করা আছে। সবগুলো ভালো করে কেটে নেওয়ার পর দুটো টমেটোও নিয়ে নিলাম। টমেটোগুলোকে কুচি কুচি করে ভালো করে কেটে নিলাম। তারপর কড়াইতে দিলাম তেল। তেল একটু গরম হয়ে গেলে তেলের মধ্যে একটু লঙ্কা, কাঁচা লঙ্কা ভালো করে দিয়ে দিলাম। তারপর পেঁয়াজগুলো দিয়ে আদা রসুনের পেস্ট, কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে ভেজে নিলাম। তারপর একটু নুন এবং সামান্য চিনি দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে টমেটো কুচিগুলো দিয়ে দেব। টমেটো কুচি দেওয়ার পর আরও কিছুক্ষণ ভালো করে নেড়ে নিলাম। হলুদ, জিরে গুঁড়া, আদা গুঁড়া দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়া দিলাম না, কারণ লঙ্কা গুঁড়ায় রং হয় বটে, কিন্তু গুঁড়া লঙ্কা ঠিক পেটের পক্ষে ভালো লাগে না। আস্তে আস্তে বাঁধাকপির টুকরোগুলো দিয়ে দিলাম। বাঁধাকপিগুলি নেড়ে চেড়ে একটু সেদ্ধ হয়ে যাক। ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পর পাস্তাগুলি দিয়ে এই মশলার সাথে মিশিয়ে নিলাম।
ভালো করে মিশে গেছে। এবার একটি বাটারের টুকরা ফেলে দিলাম এবং সুন্দর করে মিশিয়ে নিলাম। একটু নাড়তে চাড়তেই গরম আছে, বাটারটি গলে যাবে আস্তে আস্তে। ব্যাস, পাস্তা রেডি, তুলে নিলাম। দেখুন কত চমৎকার হয়েছে। লোডশেডিং, আলো পাচ্ছি না, অন্ধকার, এই জন্য ঠিক দেখাতে পাচ্ছি না। দেখুন তো চমৎকার হয়েছে।